ইমানদার এক জিনিস, মুসলমান আর এক জিনিস, ঠিক কি না? মুসলমান এক জিনিস, ইসলাম এক জিনিস, ইমান ভিন্ন জিনিস। ইমান এবং ইসলামের মধ্যে পার্থক্য আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মুহাদ্দিসিন কেরাম কেউ কেউ বলেছেন এর মধ্যে কোনো পার্থক্য নাই, কিন্তু আমরা হাদিসে জিবরিলের দিকে যদি তাকাই তাহলে স্পষ্ট পার্থক্য খুঁজে পাই আমরা। বলেন আলহামদুলিল্লাহ। লম্বা হাদিস, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন আসছে। জিবরিল আমিন নাম কি? জিবরিল আমিন আসছে। হযরত ওমর বর্ণনা করেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ইয তালা আলাইনা রাজুলুন শাদীদু বিয়াদি সিয়াব শাদীদু সাওয়াদি শা'রি লা ইউরা আলাইহি আসারুস সাফার ওয়া ইয়ারিফুহু মিন্না আহাদুন হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাকিদাইহি ফাকালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। সুবহানাল্লাহ পড়েন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন আসছেন। হযরত ওমর বর্ণনা করেন, এমন একজন মানুষ আসছেন মানব সুরতে। কোন সুরতে? মানব সুরতে এসেছেন। এসে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাকিদাইহি। নবীজির সামনে আদবের সাথে বসলেন, উরুর সাথে উরুটা মিলালেন, হাতটাকে দোজানো হয়ে বসলেন, হাতটাকে এভাবে আদবের সাথে বসলেন, আদবের সাথে বসে বলেন, আপনি আমাকে ফাআখবিরনি আনিল ইসলাম, ইসলাম সম্পর্কে খবর দিন, ইসলাম কি জিনিস আপনি আমাকে খবর দিন। সুবহানাল্লাহ বলেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। ইসলাম হলো পাঁচটা জিনিসের নাম। কয়টা জিনিসের নাম? ভাই জোরে বলেন, কয়টা জিনিসের নাম? হাত তুলে বলেন, কয়টা জিনিসের নাম? আপনি আমি যে মুসলমান, আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে মরিও না। আপনি যে নিজেকে মুসলমান দাবি করবেন, পাঁচটা জিনিসের সমন্বয় আপনার মধ্যে থাকতে হবে, তা না হলে আপনি আপনাকে মুসলমান বলার সুযোগ নেই। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর হলো আল্লাহকে বিশ্বাস করা, এরপরে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মানা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহকে বিশ্বাস করা, নবীকে মানা। নবীকে মানার দরকার আছে না নেই? অনেকে আল্লাহকে মানে, নবীকে মানে না, আছে না নাই? কালেমায়ে তাইয়্যিবা আছে তোমার নাম, আজানের ধ্বনিতে শুনি তোমার নাম, নামাজে নবী তোমায় জানাই সালাম, হে নবী তুমি হলে নূরে মুজাসসাম। বলুন হে নবী তুমি হলে নূরে মুজাসসাম। কালেমায়ে তাইয়্যিবায় আছে তোমার নাম, আজানের ধ্বনিতে শুনি তোমার নাম, নামাজে নবী তোমায় জানাই সালাম, হে নবী তুমি হলে নূরে মুজাসসাম। বলুন হে নবী তুমি হলে নূরে মুজাসসাম। মারহাবা কান মারহাবা। আল্লাহকে মানতে হবে, নবীজিকেও মানতে হবে। আমার বাবাজিরা বন্ধুরা, আল্লাহকে মানতে হবে, নবীজিকে মানতে হবে। আল্লাহকে মানলে নবী মানা হয় না, কিন্তু নবীজিকে মানলে আল্লাহ মানা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহকে মানলে নবী মানা হয় না, আল্লাহকে মানলে নবী মানা হয় না, নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায়। এই জন্য নবীজিকে ভালোবাসতে হবে। আল্লাহকে আবু জেহেল মানতো, আল্লাহকে উতবা মানতো, আল্লাহকে সাইবা মানতো, কিন্তু আমার নবীজিকে মানতে পারে নাই। নবীজিকে মানতে পারে নাই বিধায় কাফের হয়েছে, চিরস্থায়ী জাহান্নামের আগুনে পড়বে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার বাবাজিরা বন্ধুরা, নবীজিকে মেনেছেন আবু বকর, তিনি হয়েছেন সিদ্দিক। সিদ্দিক শুধু সিদ্দিক নয়, সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। এজন্য নবীজিকে মানতে হবে, এজন্য নবীজিকে মানতে হবে। যে ব্যক্তি নবীজিকে মানবে সেই ব্যক্তি হবে পরিপূর্ণ মুমিন। কথা কন ঠিক কিনা? আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আগে আল্লাহকে এবং রাসূলকে মানতে হবে। অত কিমাস সালাম, অত যাকাত, অত সুমা রমাদান, অত হুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা। আপনি আমি নিজেকে মুসলমান দাবি করি, আমাদের মধ্যে পাঁচটা গুণ থাকতে হবে। এক নম্বর হলো কালেমা, দুই নম্বর হলো নামাজ পড়তে হবে। নামাজ কি পড়তে হবে বলেন ভাই, কি পড়তে হবে? কি নামাজ পড়বো তো? পাঁচ ওয়াক্ত পড়বো? পড়ি তো আমরা সবাই, সবাই পড়ি নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কি রাজি আছে ইনশাল্লাহ? কে কে রাজি? হাত তোলেন, হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। দুই নম্বর হলো তুতি যাকাত, যাকাত আদায় করা, যাকাত। দুই নম্বরে যাকাত।
আমরা ধনী যারা যাকাত আদায় করি না, আমার ভাইরা, আমার বন্ধুরা, বড় কঠিন কাজ। যাকাত আপনি আদায় না করলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে হাজির হতে হবে। কঠিন এক পরিস্থিতি, কঠিন এক পরিস্থিতি। আনা কানজুকা ওয়া আনা মালুক, এভাবে করে আপনার সম্পদ সাপের আকৃতি হবে, আপনাকে ঠোকরাবে আর বলবে আনা কানজুকা ওয়া আনা মালুক, আমি তোমার সম্পদ, আমি ও তোমার গচ্ছিত সম্পদ, দেখো তোমাকে আমি ঠোকরাচ্ছি। নওজুবিল্লাহ, জোরে কান নাউজুবিল্লাহ। আপনার কাছে জাকাতের যে টাকাটা আছে এটা আপনার না, এটা গরিব মিসকিনদের, তাদের হক, তাদেরকে দান করবেন। কি রাজি আছি? আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তাসুমা রমাদান, 3 নম্বর হলো রমজান মাসে রোজা রাখা। রমজান মাসে রোজা নিয়ে মাওলানা সালাউদ্দিন চমৎকার কথা বলেছেন, আপনারা শুনেছেন। রমজান মাসে রোজা রাখবো তো ইনশাল্লাহ, সবাই রাখবো তো? কোন অজুহাত চলবে? চলবে? চলবে না। ওটা হজ্জাল বাইতা ইনস্তাতাতা ইলাইহি সাবিলা। এরপরে আপনার যদি সামর্থ্য থাকে হজ করতে হবে, হজ করতে হবে। যেই ব্যক্তি হজ না করে মরে যায়, নবীজি বলেছেন ওই লোকটা ইহুদি হয়ে মরল নাকি খ্রিস্টান হয়ে মরল, আমি নবীজি আমার কোনো দরকার নাই। জোরে কর নাউজুবিল্লাহ। নবীজি তার হাল ছেড়ে দিয়েছেন, তার দায়িত্ব ছেড়ে দিয়েছেন। বড় কঠিন কথা আমার বাবাজিরা, বন্ধুরা। এই জন্য যাদের উপর হজ ফরজ, হজ করবে ইনশাল্লাহ। করবো তো ইনশাল্লাহ। কয়টা বললাম ভাই? 5টা বললাম। এই 5টা হলো ইসলামের মূল ভিত্তি। এই 5টার উপরে আমাদের স্থির থাকতে হবে। কি রাজি আছি? আল্লাহ বলছেন তুই মরিস না যতক্ষণ পর্যন্ত না মুসলমান না হও। আর আপনি মুসলমান যদি হতে হয় 5টা আমল আপনাকে করতেই হবে। আপনি 5টা আমল ছাড়া যদি কবরে চলে যান, আপনার অবস্থা বড়ই ভয়ঙ্কর হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে জিবরিল আমিন বলেছেন ফাআখবিরনি আনিল ঈমান, ঈমান সম্পর্কে খবর দাও। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। ঈমান হলো আল্লাহকে বিশ্বাস করা, ফেরেশতাদেরকে বিশ্বাস করা, রাসূলদের প্রতি বিশ্বাস করা, কিতাবের উপর বিশ্বাস করা, তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস করার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ বলেন। এরপরে জিবরিল আমিন বলেন ফাখবিরনি আনিল ইহসান, ইহসান সম্পর্কে খবর দাও। ইহসান কি জিনিস? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন ইহসান হলো আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ও বান্দা, তুমি আমার আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাও, যেন তুমি আমার আল্লাহ রব্বুল আলামিনকে দেখতেছো। আল্লাহ রব্বুল আলামিন তোমার সামনে আছে। ও বান্দা, তুমি যদি আল্লাহকে দেখতে না পাও, তোমার চোখে এই চর্ম চক্ষু দ্বারা যদি তুমি আমার আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে না পাও, তুমি যদি অনুভব করতে না পারো, এতটুকু মনে রাখো বান্দা, তুমি নামাজে দাঁড়িয়েছো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার দিকে তাকিয়েছে। এই চিন্তা করে বান্দা তুমি নামাজ পড়ো, এই চিন্তা করে বান্দা তুমি রোজা রাখো, এই চিন্তা করে বান্দা তুমি তোমার মালের হিসাব নিকাশ করে যাকাত দিয়ে দাও, এই চিন্তা করে বান্দা তুমি হজ করো, যাকাত দাও, নামাজ পড়ো, রোজা রাখো, প্রতিবেশীর হক রক্ষা করো, পিতামাতার হক রক্ষা করো, নিজেদেরকে খাঁটি মুসলমান হিসেবে প্রতিষ্ঠিত করো। ঠিক কিনা বলেন? সব ক্ষেত্রে চিন্তা করতে হবে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে তাকিয়ে আছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে হাজির এবং নাজির জানা, আল্লাহ তাআলা আপনার আমার দিকে সব সময় তাকিয়েছেন, আল্লাহ তাআলা দেখতেছেন আমাদের। এই যে হাজির নাজির জেনে আপনি যে আত্মশুদ্ধি করবেন, এর নাম ইহসান। এটার নাম কি বলেন ভাই? ইহসান। এর নাম কি বলেন? এখানেই তরিকা লুক্কায়িত আছে, এখানেই মারেফাত রয়েছে। একজন মানুষ তার মধ্যে এলমে শরিয়াত যেরকম থাকবে, এলমে মারেফাত তার মধ্যে থাকতে হবে, ঠিক কি না? শরিয়াত মানি মারেফাত মানি না চলবে, মারেফাত মানি শরিয়াত মানি না চলবে। মারেফাত শরিয়াত উভয়ের সমষ্টি আপনার মধ্যে থাকতে হবে। একটা মানুষের মধ্যে যদি এলমে মারেফাত এলমে শরিয়াত উভয়ের সমন্বয় থাকে, সে মানুষটা মোমেন হয়ে যায়, তার কলবটা, তার অন্তরটা, তার আত্মাটা পরিশুদ্ধ হয়ে যায়, তার নফসটা নফসে মুতমাইন্না হয়ে যায়। জোরে কান সুবহানাল্লাহ। ও আমার বাবাজিরা বন্ধুরা, আমার পাথরঘাটার ভাইরা, আপনি আমি আমরা যদি নফসে মুতমাইন্নার অধিকারী হতে পারি, আমার বাবাজিরা বন্ধুরা, আমার আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন গভীর মনোযোগ দিয়ে শোনেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ও প্রশান্ত আত্মা, ও প্রশান্ত আত্মা, নফসে মুতমাইন্নার নফস, ও নফস, তুমি আমার আল্লাহ রব্বুল আলামিনের দিকে ফিরে আসো। আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনি যদি মোমেন হন, আপনার নফসটা যদি নফসে মুতমাইন্না হয়, আল্লাহ রব্বুল আলামিনের একদল ফেরেশতা আপনার কাছে আসবে, সিরিয়াল বেঁধে আপনার কাছে আসবে, আহলান সাহলান মারহাবা জানিয়ে জানিয়ে আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের দিকে আসো, তুমি রবের সন্তুষ্টির দিকে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, বান্দা তুমি ওই সকল বান্দাদের কাতারে শামিল হয়ে যাও যেই বান্দার আল্লাহর জান্নাতে আছে। বান্দা তুমি জান্নাতে চলে আসো। জোরে কন না সুবহান, জোরে বলেন না সুবহানাল্লাহ। সেরকম একটা নফস আমাদের দরকার আছে না? সেরকম একটা আত্মার দরকার আছে না নাই? সে আত্মাটাকে শুদ্ধ করতে হলে এলমে শরিয়াত লাগবে, এলমে তরিকত লাগবে, এলমে শরিয়াত লাগবে, এলমে মারেফত লাগবে। উভয়ের সমন্বয় যখন আমরা করব তখন আমরা এক একজন খাঁটি মোমেন হব, খাঁটি মুসলমান হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? তো কয়টা বললাম? তিনটা: ইসলাম, ঈমান, ইহসান। হাদিসে জিবরিলের লম্বা হাদিস, হাদিসের জিবরিলের মধ্যে ইসলামের সংজ্ঞা দেওয়া হয়েছে, ঈমানের সংজ্ঞা দেওয়া হয়েছে। আমার বাবাজের বন্ধুরা।